আজ আসছে পশ্চিমী ঝঞ্ঝা। উত্তর পশ্চিম ভারতে বড়সড় হাওয়া বদলের ইঙ্গিত। এদিকে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের নিম্নচাপের অবস্থানের কথা জানাচ্ছে আবহাওয়া দপ্তর। হাওয়া বদল শুরু হবে আগামীকাল থেকে। আগামীকাল থেকে তাপমাত্রা ধীরে ধীরে নামতে শুরু করবে বঙ্গের জেলায় জেলায়। তাই আজ বঙ্গের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে কি জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং আগামী কয়েকদিন কেমন থাকতে পারে বাংলার আবহাওয়া, তার সঙ্গে জেনে নেব ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে, বৃষ্টিপাত নিয়ে নতুন কোনো আপডেট জারি করা হয়েছে কিনা, সমস্ত কিছু ডে বাই ডে আজকের এই প্রতিবেদনে আপনাদের জানানোর চেষ্টা করব। নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব নিউজ চ্যানেল বাংলার তিনশো পঁয়ষট্টি। আজ চোদ্দই নভেম্বর বৃহস্পতিবার। এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে বড় খবর, হাওয়া বদল শুরু। আগামীকাল থেকে তাপমাত্রা বদলাতে শুরু করবে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। উইকেন্ডে শীতের আমেজ শুরু হবে। গোটা রাজ্য জুড়ে শীতের আমেজের সম্ভাবনা। ধীরে ধীরে নামবে পারদ, বইবে উত্তরের হাওয়া। আজ বৃহস্পতিবার উত্তরবঙ্গের দার্জিলিং ও কালিম্পংয়ের পার্বত্য এলাকায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকলেও বাকি রাজ্যে শুষ্ক আবহাওয়া থাকতে পারে বলে বলা হয়েছে। এদিকে সিস্টেম নিয়ে বলা হয়েছে, আজ আসছে পশ্চিমী ঝঞ্ঝা। উত্তর পশ্চিম ভারতে তাই বড়সড় হাওয়া বদলের ইঙ্গিত। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে নিম্নচাপের অবস্থান। এই নিম্নচাপ পশ্চিমমুখী অগ্রসর হবে। উত্তর তামিলনাড়ু ও দক্ষিণ অন্ধ্রপ্রদেশের উপকূলে এর প্রভাব সবচেয়ে বেশি পড়তে পারে বলে বলা হয়েছে। এদিকে দক্ষিণবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে জানানো হয়েছে, আগামীকাল শুক্রবার থেকেই পারাপতন শুরু হবে। পশ্চিমের জেলায় পারাপতন একটু বেশি হতে পারে। উইকেন্ডে শীতের আমেজ দক্ষিণবঙ্গের সব জেলাতেই থাকছে। শুক্র ও শনিবার থেকেই আবহাওয়ার পরিবর্তনের ইঙ্গিত। পরিবেশ অনুকূল হলে উত্তরে হাওয়া প্রবেশ হতে পারে। ইতিমধ্যেই শ্রীনিকেতনে সতেরো ডিগ্রি সেলসিয়াস পারদ, পুরুলিয়াতে ষোলো ডিগ্রি সেলসিয়াস পারদ। আগামী দুই থেকে তিন দিনে আরও কিছুটা নামবে তাপমাত্রায় পারদ। কলকাতায় রবিবার বা সোমবার উনিশের ঘরে নামতে পারে তাপমাত্রায় পারদ বলে জানানো হয়েছে। এদিকে উত্তরবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে বলা হয়েছে, আজ দার্জিলিং, কালিম্পংয়ের পার্বত্য এলাকায় হালকা খুবই সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ বৃহস্পতিবার বিকেলের পর রাতের দিকে এই সম্ভাবনার কথা বলা হয়েছে। পাশাপাশি আজ রাত পর্যন্ত পার্বত্যের দুই জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাকি উত্তরবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টির সম্ভাবনা নেই। মূলত শুষ্ক থাকবে আবহাওয়া। পার্বত্য এলাকায় জলীয় বাষ্প থাকায় বাতাসে ধোঁয়াশার কিছুটা সৃষ্টি হতে পারে। সকালের দিকে নিচের জেলায় মালদাহ ও দুই দিনাজপুরে কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে বলে বলা হয়েছে।
এদিকে হাওয়া বদল শুরু হচ্ছে। আগামীকাল থেকে তাপমাত্রা বদলাতে পারে। উইকেন্ডের আবহাওয়া পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। সর্বনিম্ন তাপমাত্রা কলকাতায় উনিশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে নামতে পারে। সোমবার এবং মঙ্গলবার এই সম্ভাবনা বেশি বলে বলা হয়েছে। তবে আগামীকাল শুক্রবার থেকে ভোরে ও রাতে হালকা শীতের আমেজ শুরু হবে। পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। মূলত পরিষ্কার আকাশ, সকালের দিকে হালকা কুয়াশা ও ধোঁয়াশা থাকছে। কলকাতার তাপমাত্রা সর্বনিম্ন আজ বাইশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, যা সকালে লক্ষ্য করা যায়। গতকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল তিরিশ দশমিক ছয় ডিগ্রি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা আটচল্লিশ থেকে পঁচানব্বই শতাংশ, তবে আজও তার আশেপাশে থাকতে পারে বলে বলা হয়েছে। এদিকে ভিন্ন রাজ্যের ক্ষেত্রে বলা হয়েছে আজও কাল কুয়াশা থাকবে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, উত্তরপ্রদেশ, হিমাচল প্রদেশে। পাঞ্জাব ও হিমাচল প্রদেশের কুয়াশার দাপট বেশি থাকবে। ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে তামিলনাড়ু, পন্ডিচেরি ও করাইকলে। এদিকে কেরল ও মাহেতে ভারী বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টি হতে পারে অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা এবং ইয়ানামেও। এদিকে বাংলাদেশ জুড়ে শীতের দাপট কিছুটা লক্ষ্য করা যাচ্ছে। সেভাবে শীত না দাপালেও বেশ কিছু এলাকায় কিছুটা ঠান্ডা ঠান্ডা ভাব অনুভূত হচ্ছে দিনভর। বিশেষ করে সকাল এবং রাতের দিকে শীতের মনোরম একটা পরিস্থিতি তৈরি হয়েছে বাংলাদেশ জুড়ে। এই মুহূর্তে বাংলাদেশে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বললেই চলে। তবে আগামী কয়েকদিনে আরও পারদ নামতে পারে বলে প্রাথমিক রিপোর্টে জানা যাচ্ছে। প্রাথমিক রিপোর্টে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া দপ্তর। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।